الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আরবিয়া উমেদনগর হবিগঞ্জ এর উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক রুহানি ইসলামী মহাসম্মেলনের সম্মানিত মান্যবর সভাপতি মহোদয়, উপস্থিত জাতির বিবেক ওয়াজিবুল ইহতিরাম হাদারাত উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তৌহিদি জনতা, পর্দার আড়ালে পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের অন্যতম সূরা সূরাতুল ফুরকানের দুখানি আয়াত শরীফ তিলাওয়াত করা হয়েছে। মানুষের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক বহু দিক থেকে হতে পারে। ঠিক তেমনিভাবে এই বহু দিকের সম্পর্কের মধ্যে সবচেয়ে উন্নত মানের যে সম্পর্ক, তার নাম হলো গোলামির সম্পর্ক, আব্দিয়তের সম্পর্ক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিরল সম্মানে ভূষিত করেছিলেন, এটি আর কোনো নবী তো দূরের কথা, কোনো মালাকে মুকাররব, নিকটবর্তী কোনো ফেরেশতাকেও দেননি, কোনো সৃষ্টিকেই দেননি। একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সম্মানটা আল্লাহ তাআলা দিয়েছিলেন, যেটা আপনারা জানেন যে আল্লাহ তাআলা সশরীরে ওনাকে আরশে আজিমে ডেকে নিয়েছিলেন এবং সেখান থেকে আবার উনি ফিরে এসেছেন।
প্রিয় উপস্থিতি, রব্বে দুল জালাল যে ওনাকে আরশে আজিমে ডেকে নিলেন, সেই ডেকে নেবার ভেতরে যাবার পথে পৃথিবীতে একটা জায়গা সফর করিয়েছেন, মসজিদুল আকসা। মসজিদুল আকসাতে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন, ওখানে কিছু ফর্মালিটি পুরো করিয়েছেন, তারপরে ঊর্ধ্ব লোকের সফর শুরু হয়েছে। তো মসজিদে আকসায় নেয়ার আগে মসজিদে হারাম থেকে রওনা করিয়েছেন, বোরাকে বসানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বোরাকের গতি কেমন, তার দৃষ্টির শেষ সীমা যেখানে সেখানে তার কদম পড়ে, এক একটা লাফ যে দেয়, চোখের শেষ সীমায় গিয়ে তার কি পড়ে? কদম পড়ে। আর বার্ক থেকে মুশতাক হলো বোরাক। বার্ক মানে হলো বিদ্যুৎ, আকাশে যে বিদ্যুৎ চমকায়, আমরা বাংলায় বলি বিদ্যুৎ গতিতে সে এগিয়ে যাচ্ছে, উর্দুতে বলে বার্ক রফতারি সে চল রহে হ্যাঁ। তো এটা হলো বিদ্যুতের গতিতে সে যায়। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে দূরত্ব ছিল, এই দূরত্ব মানুষ পার হতো প্রায় 2 মাসে। খুব দ্রুত গেলেও কমপক্ষে 1 মাসের নিচে কেউ মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যেতে পারতো না, এত দূর আরবের। সেখানে নবীজি এক রাতে ওখানে সফরে গিয়েছেন, আবার ফজরের আগে আগে এখানে ফিরে এসেছেন। শুধু এতটুকুর সফর যদি হতো সেটাই যথেষ্ট ছিল ওনার মুজিজা প্রকাশ করবার জন্য, কিন্তু নবীজির সফর তো এতটুকু ছিল না। ওখান থেকে আবার রওনা করেছেন কোথায়? আসতে বলুন, আসমানের উদ্দেশ্যে রওনা করেছেন। বাইতুল মাকদিসে নিয়ে যাবার পরে ওনার বোরাককে একটা খুঁটির সাথে বাঁধা হয়েছে। তারপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সমস্ত আম্বিয়া একরামকে ওখানে হাজির করেছেন। কিভাবে হাজির করেছেন আল্লাহই ভালো জানেন। সেটা কি সশরীরে নাকি অশরীরী হিসেবে শুধুমাত্র রূহগুলাকে হাজির করেছিলেন, এটা কে জানেন? আল্লাহ ভালো জানেন কিভাবে হাজির করেছেন। এবং আল্লাহ তাআলার হাজির করবার জন্যে, সশরীরে হাজির করবার জন্য কোনো কঠিন সমস্যা আল্লাহর জন্য এটা নয়। আল্লাহকে বিশেষ কোনো বেগ পেতে হবে না, এটা আল্লাহ তাআলা অহরহ দেন। হেদায়েত শব্দের কোরআন সুন্নাহর ভিতরে মোট 7টা অর্থ বর্ণিত হয়েছে। কয়টা অর্থ? 7টার যে কোনো একটা অর্থ আয়াতের ভিতরে প্রযোজ্য হবে। এক এক জায়গায় এক একটা হবে। সব জায়গায় হেদায়েতের এক অর্থ না যে রাস্তা দেখানো, এটা নয়। এক নম্বর হেদায়েত হলো হেদায়েতে ফিতরিয়া, অর্থাৎ ফিতরত, নেচার এবং স্বভাব দেবার অর্থে এই হেদায়েত ব্যবহৃত হয়। ফেরাউনের সামনে যখন হযরত মুসা আলাইহিস সালাম গেলেন এবং গিয়ে দাওয়াত দিলেন, ফেরাউন বড় দম্ভ ভরে হযরত মুসা এবং হযরত হারুন আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করলো। কি বলে প্রত্যাখ্যান করলো জানেন? মার রাব্বুকুমা ইয়া মুসা। আমাদের আবু জেহেলের চেলা চামুন্ডারা যেমন চাবিয়ে চাবিয়ে কথা বলে না, নাই মনে হয় আমাদের দেশে হাঁস মুরগি আরো কত কিছু আছে না, কয় না কেন? গরু বাছুর ছাগল কইলাম না, শুকরিয়া আদায় করা উচিত ওদের। সগীর কবির মুরগি হাঁস ইত্যাদি এটসেট্রা আছে না? না তো দেখবেন মোল্লারা যা করছে তা কিন্তু সহ্য করা যাচ্ছে না। সহজ ভাষায় কথা বলতে পারে না, কথা বলে চাবিয়ে চাবিয়ে। বুঝেন নাই মনে হয়? এদের পূর্বসূরি ফেরাউনও এভাবেই কথা বলতো। মা রাব্বুকুমা ইয়া মুসা, আয় মুসা আর হারুন, তোমাদের রব সে আবার কে? মুসা আলাইহিস সালাম তো শরীর কিড়মিড় করে জ্বলতেছে। হারামখোর, সারা দুনিয়া চিনস তুই, আমার রবরে চিনস না। না, কিন্তু আল্লাহ তাআলা বলে দিছিলেন, মুসা হারুন যাও, কুলা লাহু কাওলান লাইয়িনা, জানি তোমারে গরম করে বানাইছি, ওর লগে গরম হয় না, ঠান্ডা করে একটু নরম করে কথা কইও। কেন? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তো তোমার নসিহত কবুল করে তোমার পথে চলে আসবে, আর যদি নসিহত কবুল নাও করে কমপক্ষে মায়ের ডরে শয়তানি কিছু কমাবে। বুঝেন নাই? তো দুইটার একটা হবে, একটু নরম করে বইল। এই জন্য হযরত মুসা আলাইহিস সালামের শরীরে কিড়মিড় করতেছে রাগে, কিন্তু কিছু বলতে পারতেছে না। তো যখন প্রশ্ন করছে তোমার রব সে আবার কে, আমি তো রব্বুকুমুল আলা, আমি তো তোমাদের বড় প্রভু। তো মুসা আলাইহিস সালাম বলতেছেন, চিনো না আমার রবকে? রব্বুনা, আমাদের রব সে মহান সত্তা, আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু, যিনি প্রত্যেকটা বস্তুকে আলাদা আলাদা আকৃতি দিয়েছেন। দেখতে কাছাকাছি হলেও কিন্তু এক না। কুত্তা আর শিয়াল দেখতে কাছাকাছি কিন্তু আকৃতি এক। একটা লেঙ্গুর ইউ আর একটা ইউ, দেখেন নাই মনে হয়? একটা গোল হয়ে থাকে আর একটা কেমনে হয়ে থাকে, সোজা হয়ে থাকে। আকৃতি দেখতে কিন্তু কাছাকাছি, কিন্তু এক না ভিন্ন আছে, ভিন্নতা আছে। বিড়াল আর বাঘের আকৃতি কাছাকাছি কিন্তু একই রকম না ভিন্নতা আছে? আছে। তো প্রত্যেকটা বস্তুকে যিনি আলাদা আলাদা আকৃতি দিয়েছেন, সুম্মা হাদা, এরপর প্রত্যেককে আলাদা আলাদা নেচার দিয়েছেন। আ'তা ফিতরাতান মুস্তাকিল্লাতান, প্রত্যেককে আলাদা আলাদা নেচার যেমন ভিন্ন, স্বভাব চরিত্রও ভিন্ন। বুঝাতে পারি নাই? দেখতে কাছাকাছি কিন্তু স্বভাব চরিত্র ভিন্ন দিয়েছেন। কে দিয়েছেন? যত প্রাণী তৈরি করেছেন প্রত্যেক প্রাণীর আকৃতি ভিন্ন, স্বভাব ভিন্ন। টিকটিকির আকৃতি এই একই আকৃতির একটু বড় হলে সেটা আঞ্জিলা হয়, মানে গিরগিটি হয়, তাই না? এটার চাইতে আরেকটু বড় হইলে ওই একই কাঠামোর আপনি দেখবেন নোয়া বাই, যেটা সান্ডা কন আপনারা, বুঝেন নাই মনে হয়? তার ভিতরে গায়রত বেশি। গায়রত কি জিনিস এটাও একটু বোঝানো দরকার। জাহিলি যুগের আরবের এক ব্যক্তি, তার একটা উট একটু বয়স্ক হয়ে গেছে, সেই উটটাকে সে জবাই করে ফেললো। জবাই করে সে গোশতও খায় নাই, ফেলে দিছে, মানুষে খাওয়াই দিছে। লোকজন জিজ্ঞেস করলো, তুমি এই উটটাকে জবাই করলা কেন? কয় বুড়া হয়ে গেছে। এটা বেচে দিলেও তো কিছু কি পাইতা, পয়সা পাইতা, এটা বিক্রি করে দিলেও তো কিছু কি পেতে, টাকা পয়সা পেতে, খামাখা জবাই করে মেরে ফেলে তোমার লাভটা কি হলো? সে বলে, তুমি কি পাগল? এই উটের উপরে আমার বউ সওয়ার হয়েছে, আর আজকে এই উট আরেকজনের কাছে বিক্রি করে দিব, আর পর পুরুষ এই আমার বউ যে জায়গাতে বসছে ওই জায়গাতে ওই উটের উপরে আরেকটা বেটা বসবে, এটা আমার সহ্য হয় না। এটাকে গায়রত বলে। এটাকে কি বলে? গায়রত বলে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উটের গোশত বেশি খাও কেন? তার ভিতরে গায়রত আছে, তোমাদের ভিতরেও গায়রত পয়দা হবে।
বোঝা গেল খাদ্যের প্রভাব কিসের উপরে পড়ে? খাদকের উপরে পড়ে। যেমন ভাতে মাছে বাঙালি, ভাতে মাছে বাঙালি মাছ নিয়ে গর্ব করে, মাশাআল্লাহ, গর্ব করার মতো জিনিস। টু মাচ ক্লেভার এক প্রাণী এই মাছ। দেখবেন এই মাছ হলো একমাত্র প্রাণী যেটা বড়টা তার স্বজাতিরে খেয়ালায়। গজার, হ্যাঁ, এক আমিরুল উমারা গজার যদি কোনো একটা পুকুরে নামতে পারে, তাইলে আর সেখানে মাছ রাখা লাগবে না, সে আমিরুল উমারা সব খেয়ে নেব। বুঝলেন না মনে হয়? সে সমস্ত মাছের আমির সব খেয়ে নেব, কেউ আর এখানে টিকবে না, শুধু উনি আছেন। তো মাছ নিজের স্বজাতিকে খায়, এটা তার এক সিফত। দুই নম্বর সিফত হলো এই, শান্তিতে থাকতে দেয় না। কেউ যদি এমনি শান্তিতে চুপচাপ দাঁড়ায় রয়েছে, এরম এরম করে আস্তে আস্তে কি করতেছে, সে তার লেজ নাড়তেছে, সে দূর থেকে এসে তার লেঙ্গুর দিয়ে থাম করে একটা বাড়ি মেরে দিয়ে যাবে। মাছকে মনে হয় দেখেন না এরকম করতে, সে আরেকটাকে শান্তিতে থাকতে দেয় না, খালি গুতাগাতি কুদাকা দিয়ে ধাক্কাধাক্কি, এই কামে ওস্তাদ। আমরা এই মাছ বেশি খাবার কারণে আমাদের ভিতরে মাশাআল্লাহ গুতাগাতি কুদাকাদি এবং মারামারি এটা খুব প্রিয় এক জিনিস, যার ফলশ্রুতিতে আপনি দেখবেন এই যে ইউটিউবার ভাইজানরা আছেন না, ওনাদের কেউ কেউ করেন কি, জানে যে এই দেশের মানুষ কি খাবে, তো সেখানে লিখবে অমুক হুজুর ধুয়ে দিলেন অমুককে, অমুক হুজুর অমুককে রাম ধোলাই দিলেন। আর এটার খুঁজা ভিতরে কোনো ধোলাই মোলাই কিছু নাই, কিন্তু এই যে লিখছে এটার কারণে মাশাআল্লাহ ভিউ কয়েক লাখ হয়ে গেছে। রুচি যেমন ওই দেখতে পছন্দ করে ওইটাই। ভালো সুন্দর সাদা মাটা শিরোনাম দিবেন, দেখবে না। অবাস্তব না বাস্তব? আমাদের স্বভাব চরিত্র কিছুটা অনুমান করবার জন্য আপনারা আমাদের জাতীয় খেলা হাডুডুর দিকে নজর দিতে পারেন। আমাদের তো জাতীয় খেলা আছে, এটার নাম কি? দুনিয়াতে কত খেলা আছে, আহা, জাতীয় মর্যাদা পাইল হাডুডু। এটার মূল সিফত কি? একজন গিয়ে বাকি ডিরে পচা দিব, পচাইব, ওই কাবাডি দাঁত হাড্ডি গুড্ডি খবরদার, tick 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 চি, দেখেন নাই মনে হয় হাডুডু খেলা, এরম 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 করবে, আর যার গায়ে লাগছে হ্যাঁ কি হয়ে গেল, পচা। আর আরেক পার্টি খারাপ রয়েছে, অল লুঙ্গি খুলে লাইতে হবে, যেটা আইছে ওইটারে ফিরে দেন যেত না, ওইটারে যাইতে দূরে এমন ভাবে, আর হে লুঙ্গি খুললে হইলো আয় বলবো, বলেন না কেন? একটা যায় পচা দিতে, আরেকটা যায় ওরে ফালাইতে। তো আমাদের জাতির স্বভাব মাশাআল্লাহ, কিছু মনে করেন না, নিজে ভালো কিছু করতে পারি আর না পারি, আরেকটারে ফালাইতে হইব। আরেকটাকে কি করতে হবে? একবার এক পরীর সাথে দেখা হয়েছে তিন যুবতীর, বুঝতে পারি না।
এক পরীর সাথে দেখা হয়েছে কয়জনের? তিন যুবতীর। তো এক যুবতী পরী তাদেরকে বলছে, তোমাদের প্রত্যেকের একটা একটা করে আমি কি করব, মানে কাল্পনিক গল্প আর কি, তোমাদের প্রত্যেকের একটা একটা করে আশা আমি পুরা করে দিব, বিধাতা আমাকে সেই ক্ষমতা দিয়েছেন। আচ্ছা, তো প্রথম যুবতী বলছে, আমাকে চির যৌবন দিয়ে দাও, আমার যেন কখনো বার্ধক্য না আসে। বলো ওকে, তোমাকে সেটা দিয়ে দেওয়া হলো। সে যা বয়স ছিল তার চাইতে আর একটু ইয়াং হয়ে গেল। আরেকজন বলে, আমাকে চিরকুমারী করে দাও, আমার সাথে যতজনের যত সম্পর্কই হোক কিন্তু আমার কুমারিত্ব ছেদ হবে না, এরকম করে দাও। তো বলে আচ্ছা ঠিক আছে, তোমাকে ওটা করে দেওয়া হলো। তিন নম্বর জনকে জিজ্ঞেস করছে, তুমি কি চাও বলো। বলে আমি চাই ওদের দুইজনকে আগের মতো করে দাও। বুঝেন নাই? বুঝেন নাই মানে কি? ওরা দুইজন দুইটা লয়ে গেছে গা, আমি আর কি নিব, আমার তো লেওনের কিছু নাই। তো তাহলে ওরা জানে আমার চাইতে বালা না হয়, তাহলে এই সিস্টেম করে দিই যা। তো আমাদের নেচার হলো এরকম, একজন যদি আল্লাহ তাআলা তাকে উঠায় দেন, খুব উপরে চলে যায় অল্প বয়সে, তারা টাইম না ধরে নিচে নামাইতে হবে। সে কি, আমরা কত কিছু রয়ে গেছি, সে আবার কোত্থেকে কি আসলো, বুঝেন নাই মনে হয়। এটা আমাদের একটা খাচ্চত। আল্লাহ তাআলা এই খাচ্চত থেকে আমাদেরকে হেফাজত করেন, বলে আমিন। তো প্রাণী বা খাদ্য যেটা আছে, খাদ্যের প্রভাব কার উপরে পড়ে? খাদকের উপরে পড়ে। পড়ে কি পড়ে না? তো গরু আর মহিষ বলছিলাম, দুইটার নেচার সম্পূর্ণ ভিন্ন, কিন্তু আকৃতি যেমন ভিন্ন, স্বভাব চরিত্র একটা ঠান্ডা আর একটা গরম। একটা পানির উপরে থাকতে পছন্দ করে, আরেকটা সুযোগ পাইলেই পুকুরে গিয়ে ডুব দিয়ে বয়ে থাকে, এরম করে মাথাটা ভাসায়া, নাক আর চোখটা ভাসায়া এরম করে পানির ভিতরে ডুব দিয়ে বয়ে থাকে মহিষ। তো দুইটার স্বভাব কি এক? তো হযরত মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুনা, আমাদের রব হলেন সেই মহান সত্তা, আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহ, যিনি প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা আকৃতি দিয়েছেন, সুম্মা হাদা, এবং তাদের প্রত্যেককে আলাদা নেচার দিয়েছেন। এখানে হেদায়েত মানে কি? ই'তাউল ফিতর, দিবে ধাওয়া, ঠিক কি ঠিক না? আল্লাহ দুইটাতেই চলার জন্য বলছেন না, তমিজ করার পার্থক্য। মুমূর্ষু অবস্থা, শয়তানের দল দৌড় দিয়ে গেছে। আমি মনে করিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ও নবী, যাকে